নেতা যুগে ভগবান বিষ্ণু আর মাতা লক্ষ্মীর অবতার রামা সীতা রাজা দশরথের মৃত্যুর পশ্চাৎ পিণ্ডদান হেতু বুদ্ধ বুদ্ধগয়া পৌঁছায় সেই সময় এমন কিছু ঘটনা হয় যে কারণে মাতা সীতা চারজনকে এমন সাপ দেয় যার প্রভাব তারা আজও ভোগ করছে বন্ধুরা আজকের ভিডিওতে আমরা জানব সেই চারজন ব্যক্তির সম্পর্কে যারা আজও মাতা সীতার দেওয়া অভিশাপ ভোগ করছে বুদ্ধগয়া পৌঁছানোর পর ভগবান রামার লক্ষণ পিণ্ডদানের সামগ্রী আনতে যায় কিন্তু দুই ভাইয়ের রাস্তায় বিলম্ব হওয়ার কারণে পিণ্ডদানের সময় চলে যাচ্ছিল তখন আচানক রাজা দশরথ স্বয়ং মাতা সীতাকে দর্শন দেন আর পিণ্ডদান করার জন্য বলেন তিনি বলেন তার খুব খিদে পেয়েছে তখন সীতা উত্তর দেয় ওনাকে ওনার পুত্রদের আসা পর্যন্ত প্রতীক্ষা করতে হবে যাতে ওনার পুত্ররা ওনাকে চাল আর তিলের পিণ্ড বানিয়ে দান করতে পারে কিন্তু দশরথ প্রতীক্ষা করার জন্য মানা করে দেয় আর মাতা সীতাকে ফলগু নদীর কিনারা থেকে মাঠে নিয়ে পিণ্ড বানিয়ে দান করতে বলেন এরপর পূর্বেই পুরো বিধিবিধানের সাথে পিণ্ডদান করে দেয় সেই সময় ওখানে উপস্থিত পাশ সাক্ষী ছিল অর্থাৎ মাতাসীতাকে পিণ্ডদান করতে যারা দেখছিল তারা ছিল বট গাছ ফলগু নদী একটি গাই একটি তুলসী গাছ আর একটি ব্রাহ্মণ ছিল যখন রাম আর লক্ষণ ফিরে আসে আর পিণ্ডদানের বিষয়ে জিজ্ঞাসা করে তখন মাতা সীতা তাদেরকে সময়ের বুঝিয়ে বলে পিণ্ডদান সে করে দিয়েছে নিজের বলা কথার সত্য প্রমাণ করতে সীতা ওই পাঁচজনকেই সত্য বলার জন্য বলে কিন্তু বটবৃক্ষের অতিরিক্ত সকলেই অসত্য বলে ফলগুনদী তুলসী ব্রাহ্মণ আর গায়ে বলে সীতা পিণ্ডদান করেনি তখন স্বয়ং রাজা দশরথের আত্মা রামার লক্ষণের সামনে প্রকট হয়ে স্বীকার করেন যে মাতা সীতা ওনাকে সম্পূর্ণ পৃথিবীধানের সাথে পিণ্ডদান করেছে তখন সীতার সত্য সিদ্ধি হয় কিন্তু এই বৃত্তান্ত এখানে সমাপ্ত হয় না সীতা সেই চারজনকে সাপ দেয় ফলগু নদীকে মাতা সীতা সাপ দেয় গয়াতে নদী কেবলমাত্র পৃথিবীর নিচেই বাহিত হবে আর ওপর থেকে সদা শুকনো থাকবে গায়েকে অভিশাপ দেয় গায়ের সকলের ঘরে পূজা তো হবে কিন্তু তাকে এঠো খাবারই খেতে হবে তুলসীকে সাপ দেয় গয়াতে কখনো তুলসী গাছ জন্মাবে না আর ব্রীনকে সাপ বিড়াম্বন জীবনে কখনো সন্তুষ্ট হবে না আর সর্বদা তারা দারিদ্রতার সাথেই করবে আর মাতা বট বটগাছকে আশীর্বাদ করে বট দেয় যে গয়াতে যারা পিণ্ডদান করতে আসবে তারা সকলেই বটগাছকেও পিণ্ডদান করবে তাহলে বন্ধুরা এই প্রকার মাতা সীতার অভিশাপ ওখানে উপস্থিত চার সাক্ষী আজও ভুগছে বন্ধুরা আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে এমনই সমস্ত ভিডিও আগেও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাথে ভিডিও লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম ধন্যবাদ